আমরা আজকে কথা বলবো এই নির্বাচনী একজন প্রতিদ্বন্দ্বী, যিনি মিজান ইকবাল পরিষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জনাব নূর নেওয়াজ বাপ্পি, অর্থ সম্পাদক হিসেবে যিনি মিজান ইকবাল নতুন ধারা প্যানেল থেকে নির্বাচন করছেন। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, আপনি কেন মিজান ইকবাল পরিষদকে বেছে নিলেন?
আপনাকে ধন্যবাদ। আমরা আসলে এখন বাংলাদেশে চলছে তারুণ্যের জোয়ার, বাংলাদেশ 2.0। এই তারুণ্যের স্লোগানে আমরা বিগত দিনেও সবসময় তরুণদের প্রাধান্য দিচ্ছি, এদের সাথেই আমরা চলে আসছি। এবং আপনি আমাদের প্যানেলটাও দেখবেন যে সবাই বয়সে অনেক তরুণ। আর এখানে আমাদের যিনি সভাপতি আছেন তিনি বিজ্ঞ, এই বিষয়ে তার পথ চলা দীর্ঘদিনের। আমাদের যিনি সেক্রেটারি আছেন ওনারও একটা দীর্ঘদিনের এই লাইনে অভিজ্ঞতা। আমাদের যারা আছে আরও সিনিয়র সহসভাপতি, সভাপতি, তারাও দীর্ঘদিন ধরে এই লাইনের ব্যবসার সাথে জড়িত। আমার তাদের সাথে উঠা বসা থেকেই, ভালো লাগা থেকেই আসলে এই প্যানেলকে বেছে নেওয়া, এবং আমি তাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করতেছি।
অতীতের এমন কোনো স্মৃতি আছে আপনাকে প্রভাবিত করেছে?
এরকম বহু স্মৃতি আছে। এই অ্যাসোসিয়েশনে আমার আগমন 2009 সালে, তখন থেকেই হাঁটি হাঁটি পা পা করে 2015-তে আমি কার্যনির্বাহী সদস্য হই এই অ্যাসোসিয়েশনে। আমাদের বর্তমান সভাপতি পদপ্রার্থী মিজানুর রহমান সাহেব, উনি প্রথম এই নির্বাচন প্রক্রিয়াটা চালু করেন আমাদের অ্যাসোসিয়েশনে। তখন থেকেই আমাদের সবসময় উনি কাজের মধ্যে উদ্বুদ্ধ করতেন যে যে কোনো কাজ সেটা অ্যাসোসিয়েশনের কাজকে নিজের মনে করা। এবং এমনও অনেক সময় হয়েছে যে অ্যাসোসিয়েশনের কাজ আমরা নিজেদের পকেটের পয়সা দিয়ে করে ফেলছি। এটা আসলে তখনই সম্ভব যখন অ্যাসোসিয়েশনের উপরে নিজেদের একটা মায়া মহব্বত জন্মায়, তখনই আসলে এটা আমরা করতে পারি। আর আর্থিক বিষয়টা উনি আসলে ওইভাবে আমাকে বিশ্বাস বলেন, ভালোবাসা বলেন, স্নেহ বলেন করে বলেই বিগত 3-4 বছর আমাদের অর্থ সম্পাদক যিনি ছিলেন তার বিভিন্ন নিষ্ক্রিয়তার কারণে আমাকে দিয়েই ওই কাজগুলো করিয়েছেন। ওই সময় বিভিন্ন পিকনিকের অনুষ্ঠান, রমজান ইফতার পার্টি, এ ধরনের বিভিন্ন অনুষ্ঠান এবং বিগত সময় দেখা যায় ওই চাঁদা নিয়ে আমাদের অনেক ইয়ে ছিল যে আমরা সদস্যদের চাঁদা নিয়ে আমাদের নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল।
মানে সদস্যদের চাঁদা এরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, চাঁদা তো ব্যাপক জিনিস। হুম হুম
আমরা পকেটের পয়সা দিয়ে চাঁদাগুলো পরিশোধ করে তাদেরকে হালনাগাদ করে নিয়ে এসেছি।
হুম হুম হুম।
এটা একমাত্র তার দূরদর্শিতা এই কারণেই সম্ভব হয়েছে।
এখন অ্যাসোসিয়েশনের আয় ব্যয় হিসাবে স্বচ্ছভাবে দেখানোর জন্য আপনি আসলে কি করতে চাচ্ছেন? ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ধন্যবাদ আপনাকে। আমাদের অতীতের শিক্ষা থেকে আমি সেটা বলতে চাই, সেটা হলো আগামীতে আমি যদি নির্বাচিত হয়ে আসি, আর্থিক সচ্ছলতা এবং স্বচ্ছতার জন্য, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এবং আয় ব্যয়ের হিসাব আমরা যাতে প্রত্যেক 3 মাস পর পর দিতে পারি, এ অর্থে এটাকে ডিজিটালাইজেশন করার জন্য প্রয়োজনে আমরা বিভিন্ন সফটওয়্যার আছে, যেমন এখন টালি সফটওয়্যার আমরা নিজেরা আমাদের অফিসে ইউজ করি, এ ধরনের সফটওয়্যার আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ, যদি আমরা ফুল প্যানেল নির্বাচিত হয়ে আসি। আর একটা বাণিজ্যিক সংগঠন এবং যে কোনো ব্যবসা, এটার মূল ভিত্তিটাই থাকে অর্থ। আমরা তো অর্থের জন্যই সবসময় কাজ করে যাই, আর দুর্নামও হয় এই আর্থিক কেলেঙ্কারি। এই জন্য আমরা চিন্তা করতেছি যে এই জিনিসটাকে আমরা সবসময় একটা স্বচ্ছতার মধ্যে রাখবো। অতীতেও আমরা যেরকম আর্থিক বিভিন্ন অনিয়ম আমাদের উপর অনেক দোষ ত্রুটি চাপাইছে, কিন্তু কখনোই তারা এটাকে ইয়ে করতে পারে নাই, প্রমাণ করতে পারে নাই। ভবিষ্যতেও ইনশাল্লাহ এরকম কোনো কিছু প্রমাণ করতে পারবে না, ওরকম সুযোগ আমরা দিব না। আমরা সবসময় এটাকে গণতান্ত্রিকভাবে, একটা আমার সদস্য ভাইও যদি বলে যে আমার হিসাবটা একটু দেখান, আমরা যাতে সেভাবে দেখাতে পারি, সেই প্রক্রিয়া আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আপনি যখন নির্বাচিত হবেন তারপরে মেয়াদ থাকবে আপনাদের 2 বছর। 2 বছর শেষে আপনি কোন কাজটা মানুষ আপনাকে স্মরণ করবে এবং সেই কাজটাকে স্মরণ করবে?
আমাদের অ্যাসোসিয়েশনে কিছু কিছু সমস্যাগুলো খুব কমন। এই সমস্যার মধ্যে আমাদের ব্যবসার একটা মূল ইয়ে হলো, পার্ট হলো city corporation, roads and highway, বিভিন্ন পৌরসভা ভিত্তিক এই সমস্ত কাজগুলা অগ্রাধিকার ভিত্তিতে আমাদের ট্যাক্স, ভ্যাট এরকম কিছু জটিলতা আছে, এলইডি ট্যাক্স বেশি, বিভিন্ন ইয়েতে আমাদের বোর্ড খালি থাকলেও ট্যাক্স দিতে হয়। এই জটিলতাগুলো ওদের সাথে মিটিং করে, রোডস অ্যান্ড হাইওয়ে মন্ত্রী মহোদয়ের সাথে মিটিং করে আমরা যাতে এই বিষয়ে একটা সুষ্ঠু সমাধান করতে পারি, এইটা আমার সবার আগে, আমরা যাতে এই বিষয়ে একটা সমাধান করতে পারি, এটা আমার সব চাওয়া।
ভোটারদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমার ভোটারদের উদ্দেশ্যে আমার পাওয়া, আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে খালি আমাকে একা ভোট দিলে হবে না, আমার ফুল প্যানেলকে জিতাই নিয়ে আসতে হবে। আমার ফুল প্যানেলকে জিতিয়ে নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা যে অঙ্গীকার করব, মিজান ইকবাল প্যানেল সেই অঙ্গীকার পূরণ করতে বাধ্য থাকবে ইনশাল্লাহ।
তারা সফলতার সাথে নির্বাচিত হয়ে সফলতার সাথে তারা তাদের দায়িত্বগুলো পালন করে বাংলাদেশকে নতুন কিছু দিবে, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।